জামাতে ইসলাম কোন ইসলামী দল নয়, সত্য কথা বলেছে। জামাতে ইসলাম হচ্ছে একটা ভণ্ড রাজনৈতিক দল। তারা একাত্তর সালে দেশের মন্দির ভেঙেছে, প্রতিমা ভেঙেছে, ভেঙে গুড়িয়ে দিয়েছে। তাদের অপকর্মের ইতিহাস আপনারা যাদের বয়স বেশি তারা জানেন। ওই যে নুনু চেক করা হতো লুঙ্গি খুলে খুলে। আবার কি আপনারা চান যে আজ জামাতে ইসলাম ক্ষমতা এসে আপনাদের লুঙ্গি খুলে খুলে চেক করুক? এই অপকর্ম তারা করছে। কালকে এক নেতা বক্তৃতা রাখছে যে মসজিদে যদি রাজনীতি করা না যায় তাহলে কোরআনও এখানে তেলাওয়াত করা যাবে না। বলেন আপনি, ওনারা যে রাজনীতি করে জামাতে ইসলামের রাজনীতি, ওনাদের ইসলাম হচ্ছে ইসলাম, ওনাদের ইসলামের সঙ্গে কোরআনের হাদিসের কোনো সম্পর্ক নাই। আমাদের ইসলাম, আমরা যারা মুসলমান, আমরা কোন ইসলাম ফলো করি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রবর্তিত ইসলাম, কোরআনের ইসলাম, মদিনা থেকে মক্কা থেকে যে ইসলাম এসেছে সেই ইসলাম আমরা অনুসরণ করি। নাকি পৃথিবীতে আমরা যে ইসলাম অনুসরণ করি সেই ইসলামের অনুসারী দুইশো কোটির উপরে। সেই ইসলামী রাষ্ট্র কয়টি? আটচল্লিশটি। এই জামাতের মওদুদের সমর্থিত কোন দেশ কি পৃথিবীতে আছে? কোথাও রাষ্ট্রীয় ক্ষমতা আছে? ওনারা এখন ওনাদের গঠনতন্ত্রে বইয়ের প্রথমে আল্লাহু আকবার লেখা ছিল। সেদিন দেখলাম আল্লাহু আকবার উঠাই বলেছে, আল্লাহু আকবার নাই, সাদা একটা কলম, কলমের মাথায় ওনাদের কিন্তু বাড়ি বাড়ি যাচ্ছে মানুষ, মেয়েরা বিশেষ করে আমার মা বোনকে বিভ্রান্ত করছে যে আপনি এই মার্কায় ভোট দিলে আপনি জান্নাতি হবেন। আচ্ছা বলেন, ইসলামে কি কোথাও এই কথা লেখা আছে? কোন দলীয় মার্কায় ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে? তাহলে ওনারাই ফতোয়া কোথায় পেল? পৃথিবীতে জান্নাতের সংবাদ সেই সাহাবা একরাম সম্বন্ধে পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর এসেছে বিশ্বের মানবতাকে হেদায়েত দেওয়ার জন্য। ওনাদের নেতা মওদুদী বলে যত নবী পয়গম্বর এসেছে সকলে পাপ করেছে, নাউজুবিল্লাহ মিন জালিক। ওনারা বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি পাপ করেছে, ওনারা বলে সাহাবায়ে কেরামরা নাকি পাপী, পাপ করে। আমার কাছে প্রমাণ আছে, প্রেসে ছাপাইতে দিছি, দুই একদিনের ভিতর আপনাদের ভিতরে এগুলো বিলু বন্টন করা হবে। বন্ধুরা আমার, কোন বিধর্মী, কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মের লোকেরাও আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো খারাপ কথা আজ পর্যন্ত বলতে পারে নাই। নাকি বলেছে বলেন? ওরা বলে, ওরা কারা? জামাত ইসলাম। জামাত ইসলাম কারা? ভণ্ড ইসলাম। তারা ঝিনাইদহের এক এমপি প্রার্থী সেদিন বলছে যে একটি খুন যদি করা হয় তাহলে আমি দশটি খুন করার হুকুম দিয়ে দিলাম। এটা কি ইসলাম?
একটি খুন হলে দশটি খুন করতে হবে। এখানে খুন হলে কি ইসলাম কায়েম হবে না ইসলাম ধ্বংস করা হবে? ও যাকে খুন করার কথা বলেছে সে কি হিন্দু, সে কি বৌদ্ধ, খ্রিস্টান নাকি মুসলমান? তা মুসলমান হয়ে যদি আর এক মুসলমানকে হত্যা করে বা অন্য ধর্মের লোককে হত্যা করে, সেই হত্যাকাণ্ডকে ইসলাম সাপোর্ট করে না। কালকে দেখলাম ইয়ে বলতেছে, চরমোনাইর এই ফাইজুল, ফাইজুল বলতেছে কোরআন শরীফের ভেতর নাকি শুভঙ্করের ফাঁকি। নাউজুবিল্লাহ মিন জালিক। যেখানে কোরআন শরীফ হচ্ছে ফুল কোড অফ লাইফ, সামগ্রিক জীবন বিধান। ও দাড়ি টুপি আছে, সেই দাড়ি টুপি মাথায় দিয়ে বলে যে কোরআনের ভিতরে নাকি শুভঙ্করের ফাঁক আছে। নাউজুবিল্লাহ।